বিকালবেলা যখনই ছাদে চলে আসি, দেখেন পিকু কি যেন একটা, প্রথম ভেবেছিলাম কি যেন একটা ও দেখেছে, তাই গাছটা আমার উল্টে ফেলে দিয়েছিল। পরে ভালো করে খেয়াল করে দেখলাম ওর নাক এত তীক্ষ্ণ, এই ওর ও যে ঘাসগুলো খায় সেই ঘাস, একটা ঘাস ছিল এই গাছের গোড়াটায়, সে ঠিক বুঝতে পারছে, বুঝে সে খেয়ে নিল। এখন একটা পার্ট নিয়ে বসে আছে। তো আমি বিকালে আসতে নিলেই বাগানে, তখন আমি পিকুকে শুধু বলি, পিকু তুমি কি যাবে? পিকু অমনিতে একদম মেন দরজায় গিয়ে হাজির হয়ে যায়। তো ওকে রেখে আসলে বাগানে আমি খুব কম যাই, ও সবসময় আমার সাথেই থাকে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বন্ধুরা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ভাবলাম একটু মরিচ লবণ দিয়ে আনারস খাবো, তাই চলে এসেছি। তার কার্যক্রম চলছে, পিকু দুল খাচ্ছে, পিকু খুব মোডে আছে। তো আনারস কাটা কাজ চলছে। উনি হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড, ওনাকে আমি খুব ভালোবাসি। সবসময় একসাথেই থাকি, কাজ করি, আমি সবসময় সহযোগিতা করি ওনাকে, কাজে সাহায্য করি, আমার কাছে ভালো লাগে। তো আজকে আনারস খাবো। তো আমি কিন্তু সবসময় বলি বন্ধুরা, বিকালটা খুব সুন্দর ছিল, তাই জন্যে কোনোভাবেই পারছিলাম না, ক্যামেরা বন্দি করেই নিলাম যে ভালো লাগাগুলো বন্ধুদের সাথে শেয়ার করি। তো আমি একটা কথা সবসময় বলি বন্ধুরা, যে আমরা যখন যাই করি পরিবারের প্রত্যেকটা সদস্যের কথা মাথায় আসে আর কি। তো এই জন্য একটু আলাদা করে কেটে কিছু আনারস রেখে দিলাম। সবাই আসলে একভাবে পছন্দ করে না, আমি একটু মরিচ লবণ দেখাবো তাই মেখে নিলাম আর কিছু রেখে দিলাম। তো আমরা দুজন এখন বসে খাবো। তো এগুলো রেখে দিলাম পরিবারের অন্য সদস্য যারা মরিচ লবণ দিয়ে খেতে চায় না তাদের জন্য। তো আমি তো সবসময় বলি যে আমরা যখন যাই করি, রান্না করতে গেলে বাস পরিবারের প্রত্যেকটা সদস্যের কথাই মাথায় চলে আসে। তো এখনও তাই। ওই যে দেখেন পিকু সোনা, দুষ্টু পিকু কোথায় বসে আছে। আর এখানে আমটা আলহামদুলিল্লাহ আমি যখন খা পারবো আমার বন্ধুদের সাথে শেয়ার করব। বিকালটা এত সুন্দর ছিল যে আসলে ক্যামেরা বন্দি না করলেই নয়। এত সুন্দর একটা সময় বন্ধুদের সাথে শেয়ার করব না তা কি করে হয়, তাই একটু ক্যামেরা বন্দি করে নিলাম।
তো আমার বাগানে অনেক রকম গাছ ছিল, আছে, তো এই কচুর লতি ছিল না। তো আমার কাছে খুব ভালো লাগছিল কচুর লতি গাছটা। তো এরকম অনেক গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিয়েছি, মাশাআল্লাহ হয়েছে অনেক, আলহামদুলিল্লাহ। আমার কাছেও খুব ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।